Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি মন্দের ভালো আছি বলছি তো, কারণ যা সিচুয়েশন সেখানে পুরোপুরি ভালো থাকাটা তো পসিবল নয়, কিন্তু মন্দের ভালো আছি। আজ ডিসচার্জ করবে ডক্টর বলেছে। কাল যখন আমরা গেছিলাম তোমাদেরকে তো বললামই, কালই আমাদের একটা ইনফরমেশন দিয়ে রেখেছিল আজকে ডিসচার্জ করবে। আমরা ডক্টরকে বলেছিলাম 20, মানে কালকে আমরা যেই ডক্টরের আন্ডারে আর কি পাপানকে ওটি করানো হয়েছিল সেই ডক্টর আসেননি, সেই ডক্টর সেই দিনটা থাকেন না। তো আজকে ডক্টর আসবে, তিনি ছাড়া তো ডিসচার্জ হবে না। তো তার সাথে কিছু কথাবার্তা আছে, কনভারসেশন আছে, কি করতে পারবে কি পারবে না। মানে একটা আর্টিফিশিয়াল জিনিস আমাদের শরীরে ইমপ্ল্যান্ট করা অলরেডি হয়ে গেছে, তো যা আর কি রেগুলার লাইফস্টাইল সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আর হসপিটালে থাকাটা, গিয়ে দেখাটা যতটা না যুদ্ধের কাজ, বাড়িতে এসে সেই পেশেন্টটাকে ঠিকঠাক টাইমে প্রপারলি সব কিছু করাটা সেটা আরেকটা যুদ্ধের কাজ। এখন আমার স্নান করা রেডি, রুটি স্নান করতে গেছে, রেডি হয়ে আমরা মামদের বাড়ি যাব। ওখানে আমাদের দুপুরে খাওয়া দাওয়া আছে, ডিমও অলরেডি রেডি হয়ে বসে আছে, গিয়ে খাবো, খেয়ে ওখান থেকে আমরা পাপানের ওখানে যাব। আমরা সকালে ওয়ার্ডে ফোন করেছিলাম, বললো একটার সময় ডিসচার্জ আছে, যেহেতু মেডিক্লেমের ব্যাপার আছে সেহেতু ওখানে অনেক প্রসিডিওর আছে, আর ওখান থেকে ডিসচার্জ রেডি না করলে মেডিক্লেমের কিছু প্রসিডিওর শুরু হবে না। তো একটার আগে ওখানে গিয়ে লাভও নেই। তো আমরা খেয়ে দিয়ে তারপর ওখান থেকে উবের নিয়ে বেরোবো, কালকে যেমন বেরিয়েছিলাম। তবে ওইটাই বলা যে বাড়িতে এসে তাকে প্রপারলি রাখা, প্রপারলি ঠিকঠাক করা, এরকম একটা ব্যাপার। তাও মানে আমরা অনেকটা নর্মাল, তার থেকে রুডি অনেকটা নর্মাল, তার কারণ যে এমন একটা মানে সিচুয়েশন ঘটেছে, তারপর মানে সেই মানুষটা স্টেবল আছে। আমরা ডক্টরের সাথে কালকে আমি গিয়ে ডক্টরের সাথে কথা বলেছিলাম, আমার দিক থেকে যতটা কথা বলা, আমার যতটুকু পড়াশোনাতে যতটুকু মনে হয় কোয়েশ্চেন করা উচিত ততটুকু কোয়েশ্চেন করে এসেছি। তাতে ডক্টর আমাকে এটাই জানিয়েছেন 24 আওয়ার্স ওনার কেটে গেছে, ততক্ষণ যখন কোনো কমপ্লিকেশন আসেনি ধরে নেওয়া যায় উনি আউট অফ ডেঞ্জার। তো আশা করা যায় ফিঙ্গার ক্রসড কোনো রকম প্রবলেম হবে না, ভগবান যেন পাশে থেকে সব কিছু ঠিকঠাক করে। অবভিয়াসলি ভগবান সেই মুহূর্তে পাশে না থাকলে হয়তো এত বড় সিচুয়েশন বা এত বড় কিছু আমাদের পক্ষে মানে পার করাটাও খুব ডিফিকাল্ট ছিল। মানে কয়েকটা সেকেন্ডের মধ্যে আমাদের লাইফ দিয়ে পুরো সাইক্লোন বয়ে গেল। মানে সাইক্লোন নর্মাল দেখেছি, কিন্তু লাইফের মধ্যে দিয়ে যে লাইফস্টাইলে যে সাইক্লোনটা বয়ে যায় সেটাকে মেনে নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়। সেরকমই কিছু আমাদের সাথে হয়েছে। তো মানে হুট করে ডিসিশন নেওয়া, মানে মানুষ বলে না যে ভেবে চিন্তা ভাবনা করে কাজ করা উচিত, কিন্তু সিচুয়েশন বা মোমেন্ট এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় এক একটা সময়, আমাদের কাছে কয়েক সেকেন্ড থাকে ভাবার, মানে ভেবে যে দুপা পিছিয়ে আসবো সেটারও সময় থাকে না, ভেবে যে দুপা এগোবো সেটারও সময় থাকে না। ইনস্ট্যান্ট ওই মুহূর্তে আমাকে জানাতে হবে কি হবে না হবে। এই ডিসিশনটা আরও ডিফিকাল্ট। মানে লাইফ থেকে এটা শিখেছি আমি, দেখো লাইফে বড় ছোটোটা ম্যাটার করে না, এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। সে ছোটোর কাছে অনেক এক্সপিরিয়েন্স থাকে, একটা বড় মানুষের কাছেও অনেক এক্সপিরিয়েন্স থাকে। তো ছোট মানুষ আমার হিসাবে এখন লাইফে এক্সপিরিয়েন্সটা আমার প্রচুর, তো পাপানের দিক থেকে এক্সপিরিয়েন্সটা আরও প্রচুর। আমার বাবারও এক সময় অসুস্থ হয়েছিল, সেটা একটা বড় এক্সপিরিয়েন্স। পাপানের এক্সপিরিয়েন্স হওয়া এক্সপিরিয়েন্সটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। তখন যখন বাবার শরীর খারাপ হয়েছিল তখন আমি বাবার নর্মাল একটা মেয়ে, একটা নর্মাল মেয়ে, কিন্তু এখন রেসপন্সিবিলিটিটা আমার জন্য অনেকটা বেশি, কারণ এখন আমি একটা বাড়ির বউ আর একটা বাড়ির মেয়ে, মানে অনেকগুলো মানুষকে নিয়ে এখন রেসপন্সিবিলিটিটা বেড়েছে, সুতরাং চাপটাও বেড়েছে, চিন্তা ভাবনা বা নিজেকে স্টেডি রাখার ক্ষমতাটা অনেকটা বেড়েছে সব কিছু। কারণ এখন বুঝতে হবে যে সেই মানুষগুলো অলরেডি 60 ক্রস, বিভিন্ন রকমের কমপ্লিকেশন আসবে, সেগুলোকে আমাদের ঠান্ডা মাথায় সব কিছু করে হ্যান্ডেল করতে হবে। কিন্তু লাইফ থেকে এটা শিখেছি জানো তো, যে কোনো কিছু করার আগে 10 বার ভেবে করো। কিন্তু বিশ্বাস করো, আবার লাইফ থেকে আমি এটা শিখলাম যে এমন সিচুয়েশন মানুষের লাইফে এসে যাবে, সেই সিচুয়েশনে মানুষ এক সেকেন্ড ভাবার সময় পাবে না। এক সেকেন্ড, একটা সেকেন্ডে মানুষের জীবন মরণ দাঁড়িয়ে থাকবে, এরকম একটা ব্যাপার। তো অনেক কিছু ফেস করে ফেললাম। তো এই সাইক্লোনটাকে অবভিয়াসলি ওভারকাম করেছি। তোমরা পাশে ছিলে, তোমাদের সাপোর্ট, ভালোবাসা সব কিছু পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ আমি জানি তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া স্টেডি থাকাটা ইম্পসিবল। তো যাই হোক, এটা বলা যে আমি সত্যি ইরেগুলার হয়ে গেছি, কারণ তোমরা বুঝতেই পারছো যে যেই সিচুয়েশন সেখানে রেগুলারিটি মেনটেন করাটা আমার পক্ষে একদমই পসিবল নয়। তো আমার কাছে ফার্স্ট প্রেফারেন্স সেই মানুষটা, যার কারণে আমি কালকে ব্লগ দিতে পারিনি। তো আজকেও কতটা পারবো জানি না, পেশেন্টটাকে নিয়ে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তারপর আসার পর আমরা আরেকটা ডক্টরের কাছে মানে কনসাল্ট করব। যেই ডক্টরের আন্ডারে ওটি হয়েছে তার কাছে তো রাখবোই, অন্য একটা ডক্টরের কাছে আমরা কনসাল্ট করবো। অবভিয়াসলি বাড়ি নিয়ে এসে পাপানকে রেখে আমি, রুডি আর মাম যাব কথা বলতে। কালকে অলরেডি সেই ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ফিট করা হয়ে গেছে। তো এই জিনিসগুলো এখন করতে হবে। আমি কিছুদিন এখানে আছি, মাম্মাম একা একা অতটাও পেরে উঠবে না, তো কিছুটা হ্যান্ডলিং করে সব কিছু তারপরে যাব বাড়িতে, কারণ ওখানেও আমার বাবা মা বসে আছে, তারাও অসুস্থ। মা তো খুবই প্রবলেম, ব্যথা ঠ্যাথা নিয়ে আছে, কিন্তু তারপরেও এই কমপ্লিকেশনটার থেকে তো একটু কম। তো সেই জন্য মা নিজেকে স্টেবল করে রেখেছে। আর আমার মা খুব স্ট্রং, একদমই বাবার থেকেও মা খুব স্ট্রং। আর আমি বলবো আমার বাবাও খুব স্ট্রং। তো যাই হোক, এখানে রুটিকে সামলানো, মামামকে সামলানো, আবার পাপানকে সামলানো, তারপর সবথেকে বড় কথা পাপানকে সামলানোর জন্য দুটো লোক থাকলে এই দুটো লোককে সামলানো, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, কারণ আমি সত্যি ইরেগুলার হয়ে গেছে। আমি যেটা মেনটেন করার চেষ্টা করেছিলাম সেটা মেনটেন করতে পারছি না, করা সম্ভব না এটা আইদার, মানে তোমরা বুঝতে পারছো। তো সেটুকুনি রিকোয়েস্ট, আবার কন্টিনিউ করার চেষ্টা করব, তবে কখন কন্টিনিউটা ঠিকঠাক করতে পারবো সেটা বুঝতে পারছি না। খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আর আজকে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আপডেট দেবই, হয়তো পাপানকে দেখাতে পারবো না, কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো পাপান সবথেকে বড় কথা এখনও পর্যন্ত মানুষটা জানেই না যে তার স্ট্রেন বসেছে, মানে এমন একটা সিচুয়েশন। তো যাই হোক, আজকে আসার পর তাকে ঠিকঠাকভাবে সবাই থাকবে ঘরে, গল্পের ছলে তাকে বোঝাতে হবে সব কিছু, কারণ একটু বাচ্চা প্রকৃতির মেন্টালিটি তো জানো, খেতে ভালোবাসে বা একটু চিল্লামিল্লি বা একটু সব কিছু করে, সেই জিনিসগুলো তো পুরো রেস্ট্রিক্ট হয়ে গেছে। ওর ফ্রেন্ডসরা মানে নো ডাউট, নো ডাউট, আমি বলছি তো এরম বন্ধু যেন সবার ঘরে ঘরে থাকে, মানে এরকম বন্ধুর দিক থেকে সাপোর্ট আমি কোনো মানুষকে দেখিনি, মানে সত্যি, মানে মানুষগুলোকে বিপদের সময় মানুষকে চেনা যায় কে ভালো আর কে খারাপ। বিপদের সময় সত্যি বিপদ না আসলে চেনাই যেত না এই মানুষগুলো কতটা আমাদের জন্য কাজের, মানে কাজের বলবো না, শুধু নিঃস্বার্থভাবে মানুষের পাশে কিভাবে এসে দাঁড়ায়। যাই হোক, এটা তোমাদের বলা, সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছি। তো হয়তো চেষ্টা করব আজকে দিতে ব্লগ, জানি না পারবো কি না, যদি পসিবল হয় তো ভালো, আর না হলে কিচ্ছু করার নেই, কারণ আবার বললাম প্রেফারেন্স ওই মানুষটা। যতটা পারবো তোমাদের কাছে আসার চেষ্টা করব। হ্যাঁ, তবে একদিন পরে দুদিন পরে হলেও তোমাদের আপডেটটা দিতে থাকবো যে কি হচ্ছে না হচ্ছে, আর চেষ্টা করবো আবার রেগুলারিটি মেনটেন করার। তো এখন রেডি হই, রেডি হয়ে দেন তারপর কি করছি কি হচ্ছে না হচ্ছে সবটা আস্তে আস্তে জানাতে থাকবো তোমাদের সাথে।